Assalamualaikum, welcome to my channel Bangladeshi woman blogger. আমি Mezbah Siddique. কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আপনাদের করে দেখাবো কোয়েল পাখির একটা রান্না আর কলার মোচা কাটার সহজ উপায়।
আমি রান্না করার জন্য কিচেনে চলে এসেছি। তো আগে এসে ভাবলাম রুফায়দার খাবারটা উঠিয়ে দিই। রুফায়দার জন্য আজকে আমি মিষ্টি লাউ দিয়ে সুজি রান্না করব। তো এই জন্য মিষ্টি লাউ দিয়েছি, সুজি দিয়েছি এক চামচের মতো, দুইটা সাদা এলাচ, দুধ আর একটা চিজ দিয়ে দিয়েছি। এটা এখন চুলায় বসিয়ে দিয়েছি, বলক ওঠা পর্যন্ত একটু নাড়বো, তারপরে আসলে কাটাকাটি করব। আজকে রান্না করব মিষ্টি কুমড়া ভাজি করব, কোয়েল পাখির রেজালার মতো করে রান্না করব, চিংড়ি মাছ দিয়ে এই যে মোচা রান্না করব। তো এই জন্য চিংড়ি মাছগুলোকেও বেছে নেব। তো এখন আমি আমার চিংড়ি মাছগুলোকে বেছে নিই, পেঁয়াজ মরিচগুলো কেটে নিই, তারপরে আবার ক্যামেরাটা অন করব।
আমি মোচাটাকে কেটে নিচ্ছি। যারা মোচা কাটতে ভয় পান তারা আমার আজকের এই ভিডিওটি দেখলে আশা করছি মোচা কাটতে আর ভয় পাবেন না।
আমি এখন কলার মোচা কাটবো। তো কলার মোচাটা কাটার আগে আমি সরিষার তেল খুব ভালোভাবে হাতে একটু মেখে নিব। কলার মোচা কাটার আগে যদি হাতে সরিষার তেল মেখে নিই তাহলে কিন্তু কোনো কালো দাগ বা মোচার যে আঠা থাকে এটা কিন্তু আর হাতে ভরবে না। তো এখন আমি মোচাটাকে বেছে নিব। এই যে এই ডান্ডিটা ফেলে দিতে হবে, আর হচ্ছে এই যে এই অংশটা কিন্তু ফেলে দিতে হবে, আর এই যে অংশটা থাকবে এটা কিন্তু রান্নার জন্য নিয়ে নিব। আমি এখন আমার ঝটপট এই মোচাটাকে বেছে নিই, তারপর আজকে মোচা রান্না করব আমি চিংড়ি মাছ দিয়ে, ওই জন্যই আসলে চিংড়ি মাছগুলোকে বেছে নিলাম। তো এখন আমি আমার মোচাগুলোকে খুব ভালোভাবে ক্লিন করে নিই।
বড় অংশগুলোকে কেটে বেছে নেওয়া হয়ে গিয়েছে। তো এই ছোট ভিতরের যে অংশগুলো আছে এগুলো কাটার জন্য কিন্তু আগে মাথাটাকে একটু কেটে নিতে হবে, তাহলে খুব সহজেই এই অংশগুলো বের হয়ে আসবে। না হলে কিন্তু এই অংশগুলো বের করতে খুব কষ্ট হয়ে যাবে। তো এখন আমি মাথাটাকে কেটে নিয়েছি, দেখেন কত সহজেই ঝটপট এই অংশগুলো বের হয়ে যাচ্ছে। আর যারা এখনও বুঝতে পারেন নাই তারা আবারও ভিডিওটি ভালো করে দেখেন।
আমার সবগুলো মোচার ফুলকে বেছে নেওয়া হয়েছে। তো এখন এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিব, নিয়ে 15 মিনিটের মতো পানির ভিতর ভিজে রাখবো আমি, তাহলে কালো কষটা বের হয়ে যাবে। এটা যে যার সাইজ মতো যতটুকু ছোট করতে চান ততটুকু ছোট করে কেটে নিতে পারেন। আমি আমার সাইজ অনুযায়ী ছোট করে কেটে নিচ্ছি।
চাইলে এটাকে আরও ছোট ছোট করে কেটে নেওয়া যাবে বা এরকম বড় বড় করেও কিন্তু রান্না করা যায়। এটা আসলে যার যার স্বাদ অনুযায়ী যে যেভাবে রান্না করতে চান সেভাবে রান্না করতে পারেন। আর মোচা কাটাটা এবার জন্যই দেখালাম যে আমিও কিন্তু প্রথমে মোচাটা কাটতে পারতাম না, তারপরে আসলে আস্তে আস্তে শিখেছি। যারা নতুন গৃহিণী তাদের জন্য কিন্তু এটা খুবই উপকারী একটা জিনিস। তো আমি এখন আমার মোচাগুলোকে খুব ছোট ছোট করে কেটে নিই।
মোচাগুলোকে কেটে নেওয়ার পরে প্রায় 15 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি এগুলোকে একটু হালকা লবণ আর হলুদ দিয়ে ভাপ দিয়ে নিব ভাজি করার আগে। মোচাটা ভাপ হোক, এই ফাঁকে আমি কোয়েল পাখি রান্না করব। আর এই যে রুফায়দার সুজিটাও হয়ে গিয়েছে আমার। আমি চুলায় প্যান দিয়েছি, এখন তেল দিয়ে দিচ্ছি কোয়েল পাখির জন্য। কোয়েল পাখিটাকে আমি আগেই ম্যারিনেট করে রেখেছি, সেটা আপনাদেরকে দেখিয়েছি। তেলের মধ্যে আমি দিয়ে দিব সামান্য পরিমাণের লবণ আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এর মধ্যে মরিচ দিয়ে দিচ্ছি আমি, সাদা এলাচ, জিরা, একটা লং আর একটা গোলমরিচ দিয়ে দিলাম। এখন এটাকে আমি একটু ব্রাউন করে ভেজে নিব। আমার পেঁয়াজটা এরকম ব্রাউন কালার হয়ে গেলে এর মধ্যে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিব।
আদা রসুন বাটাটা দিয়ে আমি একটা টমেটো কেটে রেখেছি, টমেটোটাও দিয়ে দিব। দিয়ে আবারও একটু খানিকক্ষণ কষিয়ে নিব। আর দিব হালকা একটু পানি। আমি পানি দিয়ে এবার মশলাটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। আর এই ফাঁকে আমার থোরটা, আমরা বলি থোর বা মোছা, যে যেটাই বলেন না কেন, ওটাকে আমি সুন্দরভাবে পানি দিয়ে ধুয়ে নিব। আমি চালুনি নিয়ে নিয়েছি, এখন আমি আমার মোছাটাকে ধুয়ে নিচ্ছি। মোছাটাকে ধুয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে আমি আগে থেকে ধুয়ে রাখা আর লবণ, হলুদ, একটু হালকা মরিচের গুঁড়ি দিয়ে কোয়েল পাখিটাকে বেশ কিছুক্ষণ মাখিয়ে রেখেছিলাম, সেই কোয়েল পাখিটা দিয়ে আবারও এটাকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমার মাংসটা যখন এই পর্যায়ে এরকম কষানো হবে তখন আমি দিয়ে দিব হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। আসলে পাখির মাংস যদি একটু মশলা, সব ধরনের মশলা না দেওয়া হয় তাহলে কিন্তু একটা গন্ধ থাকে। তো এই কারণেই আসলে মশলাগুলোকে পরিমাণ মতো দিতে হবে যাতে পাখির মাংসটাতে কোনো গন্ধ না থাকে, টেস্টটা হয় দ্বিগুণ। তা আমি আবারও একটু ভালোভাবে কষিয়ে তারপরে এর মধ্যে পানি দিয়ে দিব। এর আগে আমি অন্য একটা ভিডিওতে কোয়েল পাখির ঝাল রোস্ট দেখিয়েছিলাম। আমি আমার ডেসক্রিপশন বক্সে কোয়েল পাখির ঝাল রোস্টের লিঙ্কটা দিয়ে দিব, কিভাবে কোয়েল পাখির ঝাল রোস্ট করতে হয়। অনেকেই জানেন, যারা জানেন না তাদের জন্য আসলে লিঙ্কটা দিয়ে দেয়া। আমি মশলাটার সাথে কিন্তু কোয়েল পাখিটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এটা চাইলে আস্ত পাখিও রান্না করা যায়, তা আমি আসলে একটু কেটেই নিয়েছি যাতে সবগুলো মশলা খুব ভেতরে ভালোভাবে ঢুকতে পারে। এখন এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে আসলে ঝোল দিব। আর এটা হয়ে গেলে আমি মোছা দিয়ে চিংড়ি মাছ ভাজি করব, মিষ্টি কুমড়াও রান্না করব। সেটা আর আজকে আপনাদের সাথে শেয়ার করব না, কারণ এর আগে অনেকবার আমি দেখিয়েছি মিষ্টি কুমড়া আমি কিভাবে ভাজি করি। আমি ঝোল দিয়ে দিয়েছি, তা এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দিব সেদ্ধ না হওয়া পর্যন্ত। আমার কোয়েল পাখির মাংসটা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নেমে সার্ভ করে নেব। আমি মোছা ভাজি করার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। এর মধ্যে আমি লবণ দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কেটে রাখা মরিচটা দিব, আর দিব সামান্য কিছু রসুন কুচি।
এগুলোকে এখন একটু ব্রাউন করে ভেজে নিব। আমি পাশের চুলায় মিষ্টি কুমড়ার ভেজিটেবলটা উঠিয়ে দিচ্ছি। আমার পেঁয়াজটা যখন এরকম ব্রাউন কালার হবে আমি তখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আমি চিংড়ি মাছগুলোকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। আসলে এই মোচা ভাজিটা ছোট চিংড়ি দিয়ে খেতেই ভালো লাগে, যেহেতু আমার ছোট চিংড়ি ছিল না, বড় চিংড়ি দিয়ে করছি, তাই আমি চিংড়িগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এটা দিয়ে আর একটু হালকা ভেজে নিব আমি। এর মধ্যে এখন দিয়ে দিব আমি হলুদ, আমি গোটা জিরা দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিব আমার সেদ্ধ করে রাখা ধুয়ে নিয়েছি যে মোচাটা, ওই মোচাটাকে সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। এবার কিন্তু নেড়ে চেড়ে জালটাকে খুব ছোট করে দিয়ে ঢেকে রাখতে হবে। আমার থোর ভাজিটা হয়ে গিয়েছে। এটাকে যে যে নামে বলেন বলেন, কেউ থোর বলে, কেউ মোচা বলে, আমরা থোরও বলি মোচাও বলি। ভাজিটা হয়ে গিয়েছে, এটাকে এখন আমি বেড়ে নিব।
রান্না শেষ, সব কিছু আমি বেড়ে নিয়েছি, টেবিলেও দিয়ে দিয়েছি। আমার ভাতটাও প্রায় হওয়ার মধ্যেই চলে এসেছে।
এখন আমি আমার চুলাটাকে ক্লিন করে নিব, তাহলে আমার আজকের কাজ মোটামুটি শেষ। আমি আমার আজকের ব্লগটাও এখানেই শেষ করব। আমার আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।